মুরুব্বি মুরুব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বয়াত তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন, পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যখন দুইটা কথা লইয়া যান। মুরুব্বি মুরুব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বয়াত তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন, পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যখন দুইটা কথা লইয়া যান। মুরুব্বি মুরুব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।